হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Tofatul Jannat and welcome back to my new video. তো আজকে আমরা চলে এসেছি ভদ্রা পার্কে। তো এই যে দেখুন, ভদ্রা পার্কটা অনেক বেশি ভালো লাগছে। আমরা উপর থেকে উপরে চলে এসেছি, বাট এখন হচ্ছে আমরা ওই সাইডে গিয়ে ওই সাইড দিয়ে ঘুরে চলে এসেছি। আপনাদের অনেক হাস্যকর ভিডিও দিব। তাহলে হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগছে এই জায়গাটা। আসলে এখানে সবাই ছবি তুলছে, এখন এখানে সবাই ছবি তুলছিল অ্যান্ড আমি এখানে ব্লগ বানাচ্ছি। আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন, এখানে কিন্তু পানির বরাবর, এখানে এক একটা জায়গায় সাদা, এক একটা জায়গায় জবজবানি পানি। ওগুলো তো আরো অনেক বেশি পানি ছিল গাইস, আমি বলে বুঝাতে পারবো না, এত এত পানি ছিল। সবার তো এখানে আছে, এই যে দেখুন। সো গাইস, আমার তো অনেক বেশি ভালো লাগছে। চলুন এবারে একটু উঁচায় উঠে যাই। সো গাইস, এই যে দেখুন, এদিক থেকে দেখতে আমার অনেক বেশি ভালো লাগছে। এই যে দেখুন, এই যে দেখুন, অবশেষে আমি চলে গেলাম। এই যে দেখুন, বাইরেটা কতটা সুন্দর লাগছে,
আম্মা
আমার অনেক বেশি ভালো লাগছে।
আমার ভয় লাগছে।
সো গাইস, চলুন আমরা এখন নিচে নামবো।
হ্যাঁ, তোফা ধরে লিয়ে আয়। এই তার নোবেল, ওর নাম কি? রূপম। রূপমকে বলে দে, রূপমকে বলে দে আম্মা ধরে নামতে।
সো গাইস, কি আমার তো অনেক বেশি ভালো লাগছে গাইস, চারিদিকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর।
এই এই সালমান, দিদিকে নামাতে দিবে না।
হ্যালো, নামো। So guys, bye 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 bye.
এই যে ফুপি, ওয়াও,
এটা আমাদের ফ্যামিলি মেম্বার।
লাট্টু মাসি আসো।
হ্যালো।
আব্বু কেমন?
লিপস্টিক দেওয়া।
হ্যাঁ, খুব সুন্দর না? ই ওয়াও, হ্যাঁ সবাই লিপস্টিক দিয়েছে।
আমি লিপস্টিক দিয়েছি।
হ্যালো আব্বু, তোফা ভিডিও শেষ করো।
Bye guys.